আমরা দীর্ঘদিন যে রাজনীতি করে এসেছি এবং বিএনপিকে ভালোবাসি,
এখানে বিএনপি ইনশাল্লাহ আশা করা যায় একশো একশো আসবে।
তারেক রহমানকে ভালোবাসি, বেগম জিয়াকে ভালোবাসি।
আমরা নিয়ত করছি বিএনপি দিয়ে দেবো।
আমরা দীর্ঘদিন যে রাজনীতি করে এসেছি এবং বিএনপিকে ভালোবাসি, তারেক রহমান জিয়া রহমানকে ভালোবাসি এবং আমার সয়ফুল এই পীরগঞ্জ থানা রংপুর ডিস্ট্রিক্টের আহ্বায়ক সভাপতি তাকে ভালোবাসি, ধানের শীষে ভালোবাসি। আমার জনপ্রিয় ধানের শীষের পীরগঞ্জ থানার ব্যাকুল পীরগঞ্জ থানার মাটি ও মানুষের জননেতা সাইফুল চেয়ারম্যান এবং তারেক রহমানকে ভালোবাসি, বেগম জিয়াকে ভালোবাসি। আমাদের পীরগঞ্জের লোক ধানের শীষেতেও ভোট দিবি বেশিরভাগ, পঁচাত্তর ভাগ ধানের শীষে ভোট দেওয়া, মেয়ে ছেলে সব কিছুই পঁচাত্তর ভাগ ভোট দেওয়া আশাবাদী আমরা। এবং ধানের শীষ উন্নয়ন হলে সাইফুল ভাই এমপি হলে আমার পীরগঞ্জের জন্যে রাস্তাঘাট, চাকরি এবং দুর্নীতিমুক্ত গাঁজা, মদ, ফেন্সিখোর সমস্ত হানাহানি রাহাজানি সব কিছুই মুক্ত হওয়া যাবে। এই বলি আমরা তাকে আমাদের পীরগঞ্জে বাসী আমরা তাকে ভোট দেব। না, এখানে জাতীয় পার্টি আগে ছিল এই দামি সরকারের, শেখ হাসিনা ফেসি সরকারের আমলে জাতীয় পার্টি ছিল। এখন কোনো জাতীয় পার্টি নাই তো। ওরা এখন জাতীয় পার্টি আপাতত জি এম কাদের সাহেব যেভাবে আছে ওইভাবে ওরাও আছে। এখন এই জাতীয় পার্টি নিজে নিজে তাদের পায়ে কুড়েল মারছে, কারণ তারা যে আওয়ামী লীগকে আসলটা জাতীয় পার্টি সে এক সময় ছিল, হ্যাঁ এক সময় দীর্ঘদিন ছিল, কিন্তু আওয়ামী লীগে যখন এই আসনটা জাতীয় পার্টি না দিয়ে আওয়ামী লীগ নিল, তখন তখন থেকে আওয়ামী লীগ ওই তিনটা ভোট যখন রাতের ভোট দিনের ভোট রাতে কমে নিল এবং জনগণ ভোট দেওয়া যায় না, এই না যা এরা যখন ভোট নিয়ে তখন থেকে শিরিন সাহেব স্পিকার স্পিকার যখন এখান থেকে এলো একটা পাক দিয়া চলে যায়, নেতাকর্মী তাদের আসে মেসেজ দেয় একটা, প্রেসিডেন্ট অফিসার উপর থেকে মেসেজ আসে, ভোট হয়ে গেল। আওয়ামী লীগ সময় ভোট করছে, আওয়ামী লীগের সাথে ভোট করছে, ভোটের চার পাঁচ দিন আগে আর কোনো ভোট করে নাই, আওয়ামী লীগ একাই ভোট করছে।
হ্যাঁ, অবশ্যই সাইফুল চেয়ারম্যান এখানে প্রচুর ভোট আছে আমাদের এলাকায়। এটা ছয় নম্বর ওয়ার্ড, সাত নম্বর ইউনিয়ন, এখানে মোটামুটি প্রচুর ভোট আছে সাইফুল চেয়ারম্যান। এখানে বিএনপি ইনশাল্লাহ আশা করা যায় একশো একশো আসবে। না না, আওয়ামী লীগের তো হলে যার যায় দলীয় তার সেরা সেরা যা কাম করছে ওরা। না, আমরা দল টল করি না, আমরা সাধারণ লোক, আমরা কোনো দল, যে দল ভালোবাসি তাকে ভোট দিই, আমাদের কোনো দল টল নেই। আমরা নিয়ত করছি বিএনপি দিয়ে দেবো। এটা তো হলো অন্যায়, বিরাট অন্যায়। আবু সাইদ মারাটা তো অন্যায়। সাধারণ একটা লোক আজ মনে করো তার বাপ মাও কি অবস্থায় দিন পর যাচ্ছে, আজ বাপের ঘাড় ছেলের লাশ থাকে সেটা কি একটা বোঝা যায়? আপনারও যদি ওই অবস্থা হলে আপনার বাপ মাও ঠিক থাকতো? কারো বাপ মাও ঠিক থাকতো না। বাপ মা মনে করো কি কষ্ট করে ওকে লেখাপড়া করাছে, কি করছে না করছে। একটা ছেলে বাইরে লেখাপড়া করবে গেলে, আমি ছোটোবেলা থেকে একটা ছেলে পড়াছি, ওই যে গাইবেন শিবরাম, আঠারো হাজার পাঁচশো টাকা প্রতি মাস দেওয়া লাগছে প্রাইভেট স্কুলে। পাঁচ বছর পড়ছে কত টাকা লাগছে। সেখানে ওই যে দিনাজপুরে চিনির বন্দর, আমি না বাইক ওখানে পড়াছি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা মাস, ওখানে পাঁচ বছর পড়ছে। কত টাকা খরচ চলে গেছে সে বাপ মায়ে জানে তার মনে। ওটা অন্যায় করছে আওয়ামী লীগে। এই যে অন্যায়গুলোই করলে তৈরি, এই যে গুণ খুম, এই যে যে কোনো মৌলবি লোকগুলো ধরে নিয়ে গিয়ে চালান দেওয়া, এই করা ও করা, এটাই বড় অন্যায়। দল থাকতেই পারে, বাংলাদেশে কি নিরূপভাবে এককভাবে কোনো নির্বাচন হবে কোথাও না, দল থাকতেই পারে, সমস্ত দল। সেই বলে আপনি এই যে বিএনপির কথা কছেন, আমাকে একজনে আসি ধরে নিয়ে গেবি, এটা একটা ঠিক হলো দেশের আইন কানুন হলো? কখনোই না। এখন ওরা দল গুম খুম করেছে বিএনপির মতো অসমাকে পাল বানাবে, এর মতো আওয়ামী লীগের মতো, কর্মের ওপর ফল, বীরগরের তোর নাম কি ফলে পরিচয়। জনগণ এখন সবাই সজাগ, মূর্খ হলেও সবাই সজাগ, সবাই ভালো মন্দ সোশ্যাল মিডিয়া বা খবর টবর সবাই আসে কম বেশি দেখে। প্রত্যাশা করা যায় বিএনপি তো এখন এটা দেখেই শিক্ষা অনেকে হওয়ার কথা।